আপনারা দেখছেন Rishra jute mill, Hastings jute mill. জায়গাটা হচ্ছে Rishra র Hastings Jute Mill. আমরা এসেছি বাসে করে, সকাল সকাল বেরিয়েছি। এটা হচ্ছে গঙ্গা, সুন্দর ভিউ, সত্যি খুব সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগছে জায়গাটা। আকাশটা পরিষ্কার না, মেঘলা ওয়েদার, সূর্যের আলোটা সেরকমভাবে নেই, সেরকমভাবে গঙ্গাটা দেখতে পাচ্ছেন না, ওপারের ভিউটা আসছে না, খুব অল্প আবছা। সুন্দর জায়গাটা, খুব সাজানো গোছানো, জুট মিলটাও খুব বড়, খুব ভালো লাগছে। Enjoy, thank you. সবাই দেখতে থাকুন, সবাই সঙ্গে থাকুন। যারা আমাকে ফলো করছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা ফলো করছেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন। Thank you, bye.